আসসালামু আলাইকুম, অন্তু ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে এই যে মেয়ের গায়ে এই সুন্দর পার্টি গাউনটার কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। ধৈর্য সহকারে দেখলে তোমরাও কিন্তু খুব সহজেই এমন সুন্দর পার্টি গাউন এবং সাথে থাকছে কোটি, আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বিসমিল্লাহ বলে শুরু করছি। তো আমি এখানে হচ্ছে এই গাউনটা তৈরি করার জন্য মোট 2.5 গজ পরিমাণে এই যে নেট কাপড়টা নিয়েছি। তো অনেকেই জানো যারা আমার রেগুলার ভিডিও দেখছো, এই নেট কাপড়টা দিয়েই কিন্তু আমি আমার জন্য ঈদের থ্রি পিসটা রেডি করেছি। তো এখানে 2.5 গজ পরিমাণে কাপড় রয়েছে, নিচের যেই কাজ রয়েছে নিচের কাজ থেকে আমি এখানে 22 ইঞ্চি পর্যন্ত লম্বা নিয়েছি। তো মেয়ের মোট লম্বা হচ্ছে 30 ইঞ্চি। তো আমি কোমরের উপরে পাটটা নেব 9 ইঞ্চি, এজন্য এখানে আমি 21 ইঞ্চি পর্যন্ত ঝুল নিচ্ছি, যেহেতু এটা একেবারে পা পর্যন্ত করব এই কারণে। তো দেখো আমি কাটার সুবিধার্থে একটু ভাঁজ করে নিয়েছিলাম। তো আমাদের নিচের পাটটা কিন্তু কাটা হয়ে গেল। এখন হচ্ছে বাকি যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু আমি এক সাইড থেকে 4 ভাঁজ করে নিলাম। নিয়ে দেখো এই যে উপর থেকে একটি মার্জিন টেনে নিয়েছি, ফুলটা যাতে উপরের দিকে থাকে এজন্য সেভাবে ব্যালেন্স করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি গলাটা কেটে নিচ্ছি। তো এখানে আমি যে গলাটা যার যেমন বডি সে অনুযায়ী কিন্তু গলাটা কেটে নেবেন। তবে আমি আমার মেয়ের হচ্ছে বডি অনুযায়ী গলাটা নিয়েছি। তো আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি গলা, আর গলা লম্বা নিয়েছি 4 ইঞ্চি। আর এই যে শোল্ডার নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি এবং আরমোল নিয়ে নিয়েছি 5 ইঞ্চি। তো এটাকে দিয়ে এখন হচ্ছে এই যে মোট 10 ইঞ্চি নিয়ে নিয়েছি এখানে। তো উপর থেকে দেখতে পাচ্ছি আমি কিন্তু নেট কাপড়টা বাদ দিয়েছি, একটু কাজের ভিতরে রাখতে চেয়েছি এ কারণে। তো এখন হচ্ছে বডি যার যত আসবে সে তত দিয়ে নিবা। আর আমি পিছনের গলাটা দিব হচ্ছে একদম ওঠা, যেহেতু চেন যাবে পিছনের গলাতে, এজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণে ডাউন দিয়ে কেটে নিচ্ছি। আর এই যে আরমোল যাতে আমি শেপ দিয়ে নিয়েছিলাম সেটাকে সে অনুযায়ী কেটে নিচ্ছি। আর বডি যার যত আসবে তত দিব। আর এই যে হিপের এখান থেকে হালকা একটু ডাউন করে কেটে নিব। তো এটার মাঝখানে অর্থাৎ মিডিল বরাবর একটি চিহ্ন করে নিচ্ছি।
তো এখন হচ্ছে আমি ফলসের কাপড়টা এখানে 2.5 গজ পরিমাণে নিয়েছিলাম। তো এখানেও আমি প্রথমে 22 ইঞ্চি পরিমাণে ফলসের কাপড়টা নিয়েছিলাম। পরবর্তীতে আমার মনে হয়েছিল নেট কাপড়ের থেকে ফলসের কাপড় 4 ইঞ্চি পরিমাণে কম নিতে হয়। তো আমি পরবর্তীতে কিন্তু 4 ইঞ্চি পরিমাণে কাপড়টা কেটে আলাদা করে নিয়েছিলাম। প্রথমে আমার খেয়াল ছিল না, এজন্য আমি পুরোটা কাপড়ই নিয়ে নিয়েছিলাম। তো এখানে ফলসের কাপড়টা 4 ভাঁজ করে নিয়েছি, করে এই যে নেট কাপড়টা বডির কাপড়েরটা এর উপরে বসিয়ে সমান করে বসিয়ে নিয়ে দেন হচ্ছে আমি ফলসের কাপড়টা এর মাপে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু তোমরা এই কাজটা পিন আপ দিয়ে পিন করে নিয়ে দেন তারপরে করতে পারো, তাহলে কাজটা আরেকটু সুবিধা হবে। তো এখান থেকে আমি একটি পার্ট নিয়ে নিচ্ছি। একটি পার্ট নিয়ে তো আমি এখানে গলা লম্বাটা এই যে প্রথমে যে 4 ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে কিন্তু আমি আবারও সে মাপটা নিয়ে নিয়েছি, নিয়ে দেন হচ্ছে গলাটা কেটে নিলাম। তো এখানে কিন্তু আমার গলাটা 4 ইঞ্চি রয়েছে। তো প্রথম গলাটা কাটা হয়ে গেছে, আর এটা হলো সেকেন্ড পার্ট। তো এখন হচ্ছে আমাদের কিন্তু গাউনটা কাটিং একেবারে কমপ্লিট। এখন হচ্ছে কোটিটা কাটিং করে নিব। তো কোটিটা কাটিং করার জন্য সেম আমি উপর থেকে নেট কাপড়টা বাদ রেখে দেন হচ্ছে গলা যতটুকু নিয়েছিলাম তো তার থেকে আমি হচ্ছে কোটির কাপড়ে গলা লম্বাটা নিয়েছি 2 ইঞ্চি পরিমাণে, আর চওড়া কিন্তু 2 ইঞ্চি রয়েছে। তো এই যে সেম প্রসেসে নিয়েছি, কিন্তু কোটিটা আমি লম্বা দিয়েছি 13 ইঞ্চি, কোটিটা লম্বা দিয়েছি 13 ইঞ্চি দিয়েছি। তো এই যে দেখো আমি প্রথমে হচ্ছে পিছন পাটের গলাটা কেটে নিলাম, আর সামনের পাটের গলাটা একটু পরে কাটবো। তো এখন হচ্ছে সাইড থেকে আমি এটাকেও কেটে নিচ্ছি। তো হিপ যার যত আসবে সে অনুযায়ী কিন্তু কেটে নিতে হবে। যেহেতু আমি প্রথমে উপরেরটা কাটিয়েছি সেই মাপে কিন্তু এটাকে কেটে নিয়েছি। এবং এই যে দেখো কোটির গলাটা কিন্তু 2 ইঞ্চি লম্বা নিয়েছি, আর এই যে সামনে থেকে আমি এটাকে কেটে নিচ্ছি। তো এই যে আমাদের কোটিটা কিন্তু কাটিং করা শেষ। তো এখন হচ্ছে কোটিতে আমি যেহেতু একটু হাতাটা লম্বা রাখতে চাচ্ছি, তো তার জন্য এখান দিয়ে এই যে খোলা অংশ থেকে 2.5 ইঞ্চি পরিমাণে রেখেছি। আর এই যে এখানে যার যত ইঞ্চি লম্বা আসবে হাতা বা দিতে চাচ্ছ তত ইঞ্চি লম্বা দিয়ে দিতে পারো। তো আমি এখান থেকে হালকা মাঝখানে ডাউন দিয়ে হাতাটাকে কেটে নিচ্ছি এখন।
তো এখানে দেখতে পারছো হাতাটা কিন্তু আমার কাটিং করা হয়ে গেল। তো এখন হচ্ছে এখানে কিছু নেট কাপড় আমি এমন আড়াআড়িভাবে কেটে নিচ্ছি, আর তার সাথে কিন্তু এমন ফলসের কাপড়ও কিছু আমি এমন হচ্ছে আড়াআড়িভাবে কেটে নিব, অর্থাৎ কোনাকুনিভাবে কেটে নিতে হবে। এগুলো কিন্তু আমাদের এসের ড্রেসে পাইপিংয়ের ক্ষেত্রে লাগবে। তো এখন হচ্ছে সেলাইয়ের কাজ শুরু করে দিই। তো প্রথমে আমি হচ্ছে নেট কাপড়টা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে কুচি দিয়ে নিব। যেহেতু কোমর হচ্ছে 20, তো সেহেতু হচ্ছে এই জায়গায় 2.5 গজ পরিমাণে কিন্তু অনেকটা পরিমাণে কুচি হবে, এজন্য একটু বেশি করে কুচি দিয়ে নিতে হবে। তো এই যে আমার কিন্তু নেট কাপড়ে কুচিটা দেওয়া হয়ে গিয়েছে। আর কুচিটা দেওয়ার পরে কিন্তু একটু মেপে দেখবেন ঠিক আছে কিনা। তো আমি এখানে ডাবল ভাঁজ করে নিচ্ছি। তো আমার হচ্ছে কোমরটা মোড়টা হচ্ছে 20 ইঞ্চি। তো দেখো আমার কিন্তু এখানে 16 ইঞ্চি পরিমাণে কুচিটা রয়েছে। তো আমার কিন্তু হচ্ছে লাগবে 11 ইঞ্চি, সেলাই মার্জিন ধরে আমি 12 ইঞ্চি ধরেছি, আমি 1 ইঞ্চি লুজ রাখতে চাচ্ছি এ কারণে। তো আমি আবারও কুচিটা দিয়ে নিয়েছি এর উপর থেকে ডবল করে দিয়ে এখন কিন্তু 12 ইঞ্চি পরিমাণে রয়েছে, এটা কিন্তু ডবল ভাঁজ রয়েছে। তো এখন হচ্ছে ফলসের কাপড়টা নিয়ে নিয়েছি। আর ওই যে বললাম ফলসের কাপড় থেকে আমি 4 ইঞ্চি পরিমাণে কাপড়টা কেটে রেখেছিলাম, এই যে সেই 4 ইঞ্চি পরিমাণে কাপড় এক সাইডে রেখে দিয়ে এখন বাকি কাপড়টুকু আমি হচ্ছে কুচিটা দিয়ে নিচ্ছি। তো ফলসের কাপড়টা কুচিটা দিয়ে আমি কিন্তু নিচেরটা যেহেতু পারছিল এই জন্য আমি নিচে কিন্তু কুচিটা ইয়ে দিইনি, সেলাই দিইনি। তো এখন হচ্ছে দুইটা জয়েন্ট দিব, নেট কাপড় এবং ফলসের কাপড়টা দুইটি জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো আমি এখানে সাইডে 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখেছি, রেখে দেন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গেলে এখন এই যে এটাকে এভাবে রেখে দেন এটাকে এখন আমরা সেলাই দিয়ে নিব সাইড থেকে। তো সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু নিচের পাটটা রেডি হয়ে গেল। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো এখন হচ্ছে উপরের বডির পার্টটা কেটে নিয়ে নিলাম। তো এটাকে আমি সেলাই দিয়ে নিলাম গলাটা প্রথমে। তো সেলাই দিয়ে নিয়ে আমি কাপড়টাকে সোজা করে নিচ্ছি। সোজা করে নিয়ে এখন হচ্ছে গলাটাকে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো নেট কাপড় কীভাবে সেলাই দেওয়া লাগবে এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। তো গলাটা রেডি করে নিয়েছি। তো এখন হলো সাইড থেকে হালকা করে সেলাই দিয়ে নিতে হবে।
এইভাবে সেলাই দিয়ে নিলে কিন্তু খুব ইজিভাবে এই যে জামাটা রেডি করে নিতে পারবা। এবং নিচ থেকেও কিন্তু কাপড়টাকে সমান রেখে আমি আর একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এবং সেকেন্ড পার্টের জন্য, পিছন পার্টের জন্য আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে 2 টুকরো পরিমাণে কাপড় নিয়েছি। ফলসের কাপড়টা এখানে ব্যবহার করছি। তো যে কোনো এক সাইডের থেকে আমি এখানে ডাবল ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। তো একেবারে এই যে পিছন পাটের একেবারে মাঝ বরাবর আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। কেটে নিয়ে দেন পট্টিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে হালকা পরিমাণে পট্টিটা বাইরে রেখে দেন চেনটা নিচে রেখে সেলাই দিতে হবে। এমনভাবে পট্টিটা হালকা পরিমাণে বাইরে রাখবেন যাতে চেনটা ঢেকে যায়। তো এই যে এই পট্টিটার মাথাটা এইভাবে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে দেন সেলাই করে নিতে হবে। আর এই যে এইভাবে কিন্তু পট্টির কাপড় হালকা বাইরে রাখবেন, রেখে দেন হচ্ছে এর পট্টির কাপড়ের উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু চেনটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। তো দুইটি পার্ট রেডি হয়ে গেল। এখন হচ্ছে শোল্ডারটা সেলাই দিয়ে নিলাম। শোল্ডারটা সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে বগলে পট্টিটা দিয়ে নিচ্ছি। তো প্রথমে আড়াআড়িভাবে আমি ফলসের কাপড়টা কেটে নিয়েছিলাম, তো সেটাকে আমি প্রথমে পিছন পাটে থেকে এটাকে লাগিয়ে নিয়েছি। নিয়ে এই যে সেলাইয়ের মাথা থেকে হালকা করে কেটে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এটাকে এই যে হালকা কোনা রাখতে হবে, কোনাটাকে এদিকে দিয়ে মুড়িয়ে দিয়ে এটাকে হচ্ছে এখন সেলাই দিয়ে নিব সোজা পাটে। তো এটাকে এই যে অবশেষে যতটুকু রয়েছে এটাকেও কিন্তু ভাঁজ দিয়ে দেন তারপরে আরেকটি ভাঁজ দিয়ে এটাকে সেলাই দিয়ে নিব। তো এই যে আমাদের কিন্তু এই বগলের সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হলো আমি বডির সেলাইটা দিয়ে নিচ্ছি, অর্থাৎ আড়মোলের সেলাইটাও দিয়ে দিয়েছি, পাইপিং করে দিয়েছি এবং হচ্ছে বডির সেলাইটাও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে নিচের ঘেরের সাথে বডির পার্টটা জয়েন্ট দিতে হবে। তো এই সময় মেপে দেখবেন বডির পার্টের সাথে হচ্ছে নিচের ঘেরের কাপড়টা সমান আছে কিনা। তো সমান আছে যেহেতু, তো এখন হচ্ছে দুইটি পার্ট আমি এখন জয়েন্টে দিয়ে নিব। তো আমি নিচের ঘেরটা উল্টো করে রেখেছি, আর এই যে দেখতে পাচ্ছি উপরের পার্টটা সোজা করে রেখেছি। রেখে এভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে দেন এইভাবে ধরতে হবে, ধরে দেন এই যে এটাকে পুরোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো এই জায়গায় যেহেতু অনেকখানি কাপড় ছিল আর এই নেট কাপড়টা ফুলেছিল, তো এই জন্য সেলাইটা বেশি একটা ভালো বোঝা যায়নি। তো এই যে আমাদের কিন্তু গাউনটা রেডি হয়ে গেল। এখন হচ্ছে কোটিটা রেডি করব। তো এই যে আমি এখানে কোটির একটি পার্ট নিয়ে নিয়েছি। তো এখানে 2 ইঞ্চি পরিমাণে প্রথমে আমি একটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি।
তো টুকরো কাপড়টাকে নিয়ে আমি এটাকে বরাবর সেলাই দিয়ে নিচ্ছি। তো এটাকে বরাবর সেলাই দিয়ে নিচ্ছি। এটা আমি হচ্ছে এখন আমার কাছে মনে হলো কাপড়টা আর একটু ছোটো হলে ভালো হতো, এই জন্য আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা কেটে নিলাম। আর এই যে সামনে অবশ্য পট্টিটা সামনের থেকে লাগাতে হবে, নিয়ে লাগানো হলে এই যে পিছন পাটে নিয়ে এসে এটাকে প্রথমে একটু ভাঁজ দিয়ে দেন আরেকটু ভাঁজ দিতে হবে। তবে পট্টির জন্য যে সেলাইটা দিয়েছি ওই সেলাইয়ের উপর থেকেই কিন্তু আর একটা সেলাই দিতে হবে। এই জায়গায় সেলাইটা যেন ডাবল না হয়, তাহলে কিন্তু দেখতে একদম বাজে দেখা যাবে। তো এই যে আমি কিন্তু পট্টিটা লাগিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে লাগানো। তো এইভাবে আমি আরও একটি পট্টি লাগিয়ে নিব।
যদি কথা
তো এই পাটেও কিন্তু আমি একইভাবে মানে সেম প্রসেসে পট্টিটা লাগিয়ে নিয়েছি।
ঈদের পরে ঝগড়া করা আমার।
তো পট্টিটা লাগানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পিছন পাটটা নিয়ে নিয়েছি। তো পিছন পাটের সাথে এখন হচ্ছে সামনের পট্টির একটি অংশ আমি জয়েন্টে দিয়ে নিচ্ছি। তো সোজা পাশটা ভিতরে এবং উল্টো পাশটা বাইরে রেখে দেন হচ্ছে শোল্ডারটাকে জয়েন্টে দিয়ে নিতে হবে। তো জয়েন্টে দেওয়া হয়ে গেছে। এখানে হাতার কাপড় নিয়েছি আর হাতার মিডিলে একটি জয়েন্টে দিয়ে নিলাম। তো জয়েন্টে দিয়ে নিয়ে এই যে শোল্ডারের মাঝখানে রেখেছি, রেখে দেন দুই সাইড থেকে সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে আমি হাতাটা লাগিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু আমি অপর সাইডের হাতাটাও লাগিয়ে নিব। তো তোমরা যেভাবে হাতা লাগাতে সুবিধা মনে করো সেভাবে লাগাতে পারো, তবে আমার কাছে এটাই সুবিধা মনে হয়, এই জন্য এইভাবে লাগালাম। এই যে এখন হচ্ছে হাতায় সেমভাবে কিন্তু আমি পটিটা আবারও লাগিয়ে নিচ্ছি। তো ওই যে আমরা কোটির মাঝখানে যেই পট্টিটা দিয়েছিলাম, তো সেমভাবেই আমি দুনো হাতার মাথায় কিন্তু এভাবে সেলাইটা দিয়ে নিয়েছি, তাহলে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগবে। এখন হচ্ছে হাতার গলার পট্টিটা দিয়ে নিব, গলার পাইপিংটা করব। তবে এই যে গলার পাইপিংটির কাপড়টা কিন্তু ওই যে আড়াআড়িভাবে থাকতে হবে, আড়াআড়িভাবে কেটে দেন হচ্ছে এই পাইপিংটা দিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এবং সেলাই দেওয়ার পরে এটাকে হালকা কেটে নিতে হবে। তো কেটে নিয়েছি। তো প্রথমে একটি ভাঁজ দিয়েছি, আর এই যে সাইড থেকে ডবল ভাঁজ দিয়ে আমি এটাকে সোজা পাশে নিয়ে এসে এটাকে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দিলে হয়ে গেল আমাদের কিন্তু কোটি। তো এখন হচ্ছে হাতা সহ বডির কাপড়টা আমি সমানভাবে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু সমানভাবে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কাপড়টাকে উল্টে নিচ্ছি।
তো আমাদের কোটিটার কাজ প্রায় শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে শুধু নিচের পাইপিং এবং হচ্ছে গলার এখানে আমি একটি খালি বোতাম দিব। তো তার আগে হচ্ছে নিচের পাইপিংয়ের কাজটা সেরে নিই। তো এখানেও কিন্তু সেমভাবেই এই যে সোজা পাশ থেকে কাপড়টাকে লাগাতে হবে, লাগিয়ে উল্টো পাশে নিয়ে যেয়ে আমি এটাকে মেরে নিব। তো একটু তেরা বেঁকা থাকলে একটু সাইজ করে নিতে হবে। তো এই যে আমি কিন্তু একইভাবে কিন্তু নিচের ঘেটের কাপড়টা সেলাই দিয়ে নিব। তো এই কোটিটা এভাবে পাইপিং দেওয়ার কারণে যেন সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। তো বাস আমাদের কিন্তু কোটিটা রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটি বোতাম নিয়েছি, এখানে লাগিয়ে দিলাম। এখন আমি আরেকটা টুকরো কাপড় নিয়েছি, নিয়ে প্রথমে দুই সাইডের থেকে একটি করে ভাঁজ দিয়ে এবং মাঝখান থেকে আরেকটি করে ভাঁজ দিয়ে আমি এটাকে সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দিয়ে নিয়ে এখন হলো যে জায়গায় বোতাম লাগিয়েছিলাম তার সমানে রেখে অপর সাইডে কিন্তু এটা লাগিয়ে নিতে হবে, আর এটা কিন্তু অবশ্যই উল্টো সাইড থেকে লাগাতে হবে। তো এই যে দেখো আমাদের কিন্তু কোটিটা একেবারে ডান। তো মাশাআল্লাহ আমার মেয়েটা কিন্তু পরে ফেলেছে, ওর দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের এই ড্রেসের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাতে একদম ভুলো না। তো এই দেখো মেয়েটা কিন্তু ড্রেসটা পরে অনেক খুশি ছিল, ও একা একা কি বলছিল ও নিজেও জানে না। তো ওকে আমি একটু পরিয়ে দিয়েছিলাম। তো ঈদের আগে ওর ড্রেসটা পরে অনেক খুশি ছিল। এখানে একটি সুতো ছিল সেটা দেখাচ্ছিল, আর এই যে গলাটা কিন্তু একেবারে ফিটিং হয়েছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।